Hello dear student, welcome to my channel EngineER'S HAT. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি আছি Kiran Karmakar, B S C in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. আজ আমরা সাউন্ড পার্টের দ্বিতীয় অধ্যায়ের আরও কিছু ম্যাথ দেখব। দ্বিতীয় অধ্যায়টা কি ছিল? শব্দ। সর্বপ্রথম আমরা সাউন্ড পার্টের যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো আবার লিখে নেব। প্রয়োজনীয় সূত্রগুলো কি ছিল? যে আই সমান, তোমরা সূত্রগুলো অবশ্যই সবাই জানো, আই সমান পি বাই এ, তাহলে পি সমান এ সমান কি ফোর পাই আর স্কোয়ার। তীব্রতা লেভেল বিটা সমান ten log I by I naught, F সমান কি one by two L root over T by mu, mu সমান কি লেখা যায় এম বাই এল। সূত্রগুলো আমরা বিগত ক্লাসে আলোচনা করছি, কেউ যদি মিস করে থাকো অবশ্যই আগের ক্লাসটি দেখে আসবে। এবং বিট সমান কি ছিল? কম্পাঙ্ক দ্বয়ের পার্থক্য, অর্থাৎ কম্পাঙ্ক এফ ওয়ানও বড় হইতে পারে, এফ টুও বড় হইতে পারে। অর্থাৎ এফ টু যখন এফ টু এর মান যখন বেশি হবে তখন এফ টু থেকে এফ ওয়ান বিয়োগ করব, এফ ওয়ান এর মান যখন বেশি হবে এফ ওয়ান থেকে এফ টুটা আমরা বিয়োগ করব। এরপরে একটি আমরা ম্যাথ দেখব। ম্যাথটি যদি একটু পড়ি, যদি একটি সনোমিটার তার তিনশো পঞ্চান্ন হার্জ কম্পাঙ্কের একটি টিউনিং ফর্কের সাথে ঐক্যতানে আছে, তারের টান ঠিক রেখে সনোমিটার তারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করলে প্রতি সেকেন্ডে কয়টি বিট শোনা যাবে? তাহলে এখন বুঝতে পারছি যে একটি সনোমিটার, যেহেতু একটি সনোমিটার তাহলে কি কম্পাঙ্ক দুইটারই একই, কম্পাঙ্ক দুইটারই একই। তাহলে এখান থেকে আমরা বলতে পারি প্রথম সনোমিটারটা F one equal F two, কিন্তু পরবর্তীতে আমাদের কি হচ্ছে, তরঙ্গ দৈর্ঘ্যর একটু পরিবর্তন হয়েছে। প্রথম তরঙ্গ দৈর্ঘ্য আমি এল ওয়ানটাই যদি এল ধরি তাহলে দ্বিতীয়টি কত হবে, তারের দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে পূর্বেরটা এল ছিল এবং এর সাথে আরও ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ বাই একশো, এটা কতর ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, পূর্বের এল এল এর ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা পাবো one point zero one five L এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে তাহলে দুইটা আমরা সমীকরণ পাবো, যে এফ ওয়ান থেকে একটি আর এফ টু থেকে একটি। সমীকরণ দ্বয় যদি আমরা একটু দেখি যে এফ ওয়ান সমান কি লেখা যায়, আমরা পূর্বে এই সূত্রগুলো সবই দেখে যাচ্ছি যে one by two L one root over T by mu. F two সমান কি হবে one by two L two root over T by mu. এটা কি এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এখন এই এক আর দুই যদি আমরা একটু ভাগ করি তাহলে কি হবে, এক ভাগ দুই থেকে এক ভাগ দুই থেকে আমরা যদি এক আর দুই ভাগ করি, এখানে দেখতে পাচ্ছি T root over T by mu, এখানেও root over T by mu, দুইটার ভিতরে একই আছে, তাহলে টি বাই মিউ কেটে যাবে। আর এখানে টু টু মিল আছে, আর আমরা দেখতে পাচ্ছি যে বাম পাশ বাম পাশ ভাগ ভাগ করব, ডান পাশ ডান পাশ ভাগ করব, তাহলে F one by F two সমান সমান আমরা এখানে দেখতে পাচ্ছি এফ ওয়ানের সাথে এল ওয়ানটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাইলে কি হবে এফ ওয়ান যদি এখানে উপরে থাকে এখানে কি এল ওয়ানটা নিচে যাবে, এফ টুটা যদি এখানে নিচে থাকে এল টুটা কি উপরে যাবে, এবং টু আর টু এখানে কাটা যাবে। এখানে যদি আমরা মান দ্বয় ইনপুট করি যে এল টু, এল টু এর মান কত one point zero one five L, এবং এল ওয়ানের মান কত, এল ওয়ানের মান আমরা দেখতে পাচ্ছি এল। এখন যেহেতু আমরা সনোমিটার ছিল একটি, কিন্তু তারের দৈর্ঘ্য বৃদ্ধি বা কমানোর জন্য কি হবে, কম্পাঙ্কর পরিবর্তন হবে। আমাদের প্রথম কম্পাঙ্ক কত ছিল, যে এফ ওয়ানের মানটা কত ছিল এখানে তিনশো পঞ্চাশ হার্টজ, কিন্তু যখনই আমাদের এই তারের দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে তখন কি হবে, তরঙ্গর পরিবর্তন হয়ে যাবে, তখন এফ ওয়ান আর এফ টু সমান হবে না, সেজন্য এফ টুর ভ্যালুটা আবার বাহির করতে হবে। এটা কিসের কারণে, যেহেতু তারের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারের দৈর্ঘ্যের সাথে কম্পাঙ্কের সম্পর্ক আছে, সেজন্য তারের দৈর্ঘ্য যদি কমানো বা বাড়ানো হয় অবশ্যই কি কম্পাঙ্কেরও মান পরিবর্তন হবে। এখান থেকে যদি আমরা মানটি ক্যালকুলেশন করি, এখানে এই এল এই এল কাটা যাবে, তাহলে এফ টু এর ভ্যালু কত হবে, এটা zero one point zero one five, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, এফ টুটা কি উপরে চলে যাবে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো তিনশো চুয়াল্লিশ, আর কম্পাঙ্কের একক কি হার্টজ। এখন আমাদের কি বাইর করতে বলছে, প্রতি সেকেন্ডে কয়টি বিট শোনা যাবে, অর্থাৎ বিট সংখ্যা। আমরা বিট সংখ্যার সূত্র কি জানি, এন সমান এফ ওয়ান এফ টু, অর্থাৎ এফ ওয়ান থেকে এফ টুটাও বিয়োগ হতে পারে, এফ টু থেকে এফ ওয়ানও বিয়োগ হইতে পারে। এখন দেখতে হবে এইখানে কি হয়েছে, এখানে এফ ওয়ানটি বড় না এফ টুটি বড়? আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এফ ওয়ানের যে মানটি ছিল তিনশো পঞ্চাশ, এফ ওয়ানের মান কত ছিল? তিনশো পঞ্চাশ হার্টজ, আর এফ টুর যে মানটি পেয়েছি তিনশো চুয়াল্লিশ হার্টজ। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, এফ ওয়ান থেকে এফ টুটা বাদ দিলে আমরা কি বিট সংখ্যা পেয়ে যাব। তাহলে এন সমান এফ ওয়ান বিয়োগ এফ টু, এফ ওয়ানের ভ্যালু কত? তিনশত পঞ্চাশ বিয়োগ এফ টুর ভ্যালু কত পেয়েছে? তিনশত চুয়াল্লিশ। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে কত পাবো? ছয়। তাহলে বিট সংখ্যা কত? ছয়টি, বিট সংখ্যা ছয়টি। এটাই কি আমাদের প্রশ্নে চেয়েছে। আশা করি ম্যাথটি সবাই বুঝতে পারছো। এরপরে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। ম্যাথটি যদি আমরা সবাই পড়ি যে দুটি সুরশলাকা, তাহলে সুরশলাকা কয়টি? দুইটি। যেহেতু দুইটি সুরশলাকা, এখানে দুইটা আলাদা আলাদা কম্পাঙ্ক আমরা পাইব। একই সাথে ধ্বনিত হলে প্রতি সেকেন্ডে পাঁচটি বিট সৃষ্টি করে। তাহলে বিটের সংখ্যা কত? এখানে যে বিটের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এন সমান ফাইভ। একটি শলাকা কোনো টানা তারের one point one eight metre দৈর্ঘ্যের সাথে, একটু এখানে আমরা কোশ্চেনটি কারেকশন করে নিব যে ওয়ান পয়েন্ট ওয়ান এইট মিটারের সাথে ও অপরটি ও অপরটি ওয়ান পয়েন্ট টু মিটার দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যের সাথে ধ্বনি সমন্বয় করে টান অপরিবর্তিত আছে। তাহলে একটির টানের দৈর্ঘ্য কত? অর্থাৎ আমরা যদি প্রথমটা এল ওয়ান ধরি তাহলে এল ওয়ানের মান কত? এল ওয়ানের মানে one point one eight metre এবং এল টু এর ভ্যালুটা কত? এল টু এর ভ্যালু কত দেওয়া আছে? One point two metre. এখন বলছে সুরশলাকা দুইটির কম্পাঙ্ক নির্ণয় করো, অর্থাৎ এফ ওয়ান ও এফ টুটা আমাদের বাইর করতে হবে। তাহলে আমরা এফ ওয়ান আর এফ টু এর সমীকরণটা কি জানি? যে আমরা আগেই সূত্রটি দেখেছি যে এফ ওয়ান সমান one by two L one root over T by mu. তাহলে এটা এক নম্বর দিলাম, এবং আরেকটি কি এফ টু সমান one by two L two root over T by mu. এখন এক আর দুই যদি আমরা একটু ক্যালকুলেশন করি, আমরা দুইটা সমীকরণ পেলাম এক ও দুই। আমরা এক আর দুই যদি ভাগ করি তাহলে কি পাবো? এক ভাগ দুই থেকে পূর্বের ম্যাথটিও আমরা ভাগ করেছিলাম যে বাম পাশ বাম পাশ ভাগ হবে, ডান পাশ ডান পাশ ভাগ। তাহলে F one by F two সমান সমান L two by L one. এখন এখানে যদি আমরা মানগুলো ইনপুট করি তাহলে দেখতে পাবো এফ ওয়ান আর এফ টুর মান আমার অজানা। তাহলে এল টুর মান কত?
এল টুর মান আমরা এখানে দেখতে পাচ্ছি যে এল টুর মান one point two, one point two এবং এল ওয়ানের মান one point one eight, one point one eight. এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, একটা আর গুণ গুণ করি, one point one eight F one equal one point two F two. আবার এভাবেও আমরা লিখতে পারি যে এফ টু সমান one point one eight by one point two F one. আমরা এই লাইনটা দেখে আমরা কি বুঝতে পারছি যে এফ ওয়ানটি বড় না এফ টুটা বড়? এখানে আমরা দেখতে পাচ্ছি যে এফ টুর ওয়ান পয়েন্ট টু গুণ এবং এফ ওয়ানের ওয়ান পয়েন্ট ওয়ান এইট গুণ সমান। তাইলে এখান থেকে বুঝতে পারছি যে এফ ওয়ানের সাথে কম ভ্যালু গুণ করেও আমি এফ টু সমান হইতে পারছি। তাহলে এখানে বোঝা যাচ্ছে কি এফ ওয়ানটি বড় এফ টুটি ছোট। তাহলে আমরা যখন বিটের সম্পর্ক নেব, যে এন এন এর সম্পর্ক নিব, তখন কি নেব? এফ ওয়ান আগে নেব না এফ টু আগে নেব? এখন এই লাইন থেকে আমরা দেখতে পেলাম যে এফ ওয়ানটা এখানে বড়, তাহলে এন সমান এফ ওয়ান বিয়োগ এফ টু। এন এর ভ্যালু কত? এন এর মান ফাইভ, এফ ওয়ান রেখে দিলাম মাইনাস এফ টু এর মান কি লেখা যায়? One point one eight by one point two F one. তাহলে one point one eight by one point two F one. এখান থেকে যদি ক্যালকুলেটরে সলভ ফাংশন করি তাহলে আমরা এফ ওয়ানের মান পাবো তিনশত হার্টজ, তিনশত হার্টজ। এখন এখানে যে এইটা যদি আমরা একটু তিন নম্বর সমীকরণ দিই, তিন নম্বর তিন নম্বর সমীকরণে যদি আবার এফ ওয়ানের মানটা ইনক্লুড করে তাহলে কি এফ টু এর ভ্যালুটাও পেয়ে যাব। তাহলে তিন নং সমীকরণে তিন নং এ, তাহলে তিন নংটি কি ছিল? এন, এন এর মান কত? ফাইভ সমান সমান এফ ওয়ান, এফ ওয়ান এর মান কত পাইছি? তিনশত মাইনাস মাইনাস এফ টু এর মান কত? এফ টু এ, কারণ এটা আমরা বাহির করব। তাহলে এফ টু এর মান আমরা কত পাবো? যে তিনশত বিয়োগ পাঁচ, তাহলে এখান থেকে কত হবে? দুইশত পঁচানব্বই হার্টজ। আর আমাদের কি সুরশলাকা দুইটির কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে, তাহলে একটা কম্পাঙ্ক কত বাহির হয়েছে? তিনশত হার্টজ, আর আরেকটি কম্পাঙ্ক কত? দুইশত পঁচানব্বই হার্টজ। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই বুঝতে পারছো। এবং পরবর্তী আরেকটি ম্যাথ আমরা দেখব। ম্যাথটি একটু যদি পড়ি, যে একটি ভ্যাকুয়াম ক্লিনার ও একটি টেলিভিশনের শব্দের তীব্রতা লেভেল, লিখি একটি ভ্যাকুয়াম ক্লিনার ও একটি টেলিভিশন, দুইটার শব্দের তীব্রতা লেভেল দেওয়া আছে। আর আমরা লেভেল কি দ্বারা প্রকাশ করি? যে শব্দের তীব্রতা লেভেল বিটা দ্বারা। একটির মান দেওয়া আছে পঁচাশি ডেসিবল, আরেকটার মান দেওয়া আছে আটাত্তর ডেসিবল। এদের সম্মিলিত শব্দের তীব্রতা, কি কথা? সম্মিলিত, সম্মিলিত মানে কি দুইটার সমান করে, অর্থাৎ দুইটা যোগফল মিলে আমরা কত শব্দের তীব্রতা লেভেল পাবো সেটি আমাদের কি বাহির করতে হবে। তাহলে এখানে যদি মানগুলো একটু লিখি যে বিটা ওয়ান, প্রথমটা আমরা বিটা ওয়ান ধরে নিলাম। বিটা ওয়ান কত দেওয়া আছে, যে ভ্যাকুয়াম ক্লিনারের ক্ষেত্রে কত দেওয়া আছে, আর একটি টেলিভিশনের জন্য ভ্যাকুয়াম ক্লিনারের কত এইটটি ফাইভ ডেসিবেল, এবং বিটা টু কত দেওয়া আছে সেভেন্টি এইট ডেসিবেল। এখন আমরা বিটা অর্থাৎ শব্দের তীব্রতা লেভেলের সূত্র আগেই দেখেছি যে বিটা ওয়ান সমান কি লেখা যায় টেন লগ I, এখানে বিটা ওয়ান তাই I one দিলাম বাই I not. এখানে যদি মানটা ইনপুট করি যে বিটা ওয়ানের মান কত eighty five equal ten log I ওয়ানের ভ্যালুটা আমরা বাহির করব এবং I not, I not কি একটি প্রমাণ তীব্রতা, অর্থাৎ এটার মান কত ten to the power minus twelve watt per metre square. এখন এটি যদি আমরা মানটা ইনপুট করি যে আই নটের মানটা ten to the power minus twelve, এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি যে আই ওয়ানের যে ভ্যালুটা আমরা পাবো সেটি হলো three point two into ten to the power minus four watt per metre square. একইভাবে যদি আমরা দ্বিতীয়টি ক্যালকুলেশন করি যে বিটা টু সমান সমান ten log I two by I naught, এখানে বিটা টুর মান কত দেওয়া seventy eight equal ten log I two, I টুর মানটা আমরা বাহির করব সমান সমান বাই I not, I নটের মান আমরা আগেই জানি ten to the power minus twelve. এটি যদি ক্যালকুলেশন করি যে I two, I two এর ভ্যালুটা কত হবে zero point six into ten to the power minus four watt per metre square. এখন কোশ্চেনে বলা ছিল যে কি একটি সম্মিলিত, সম্মিলিত মানে কি দুইটির যোগফল, আই ওয়ানের মান কত এটি, আই টুর মান এটি। তাহলে যদি আমরা সম্মিলিত শব্দের তীব্রতা বাহির করি, সম্মিলিত শব্দের তীব্রতা আই ধরে নিলাম যে আই সমান কি I one plus I two. এখানে যদি মান দুইটা আমরা ইনপুট করি যে আই ওয়ানের ভ্যালু কত three point two into ten to the power minus four plus I two এর মান কত zero point six into ten to the power minus four. এই দুইটা আমরা যদি যোগ করি তাহলে কত পাবো three point eight into ten to the power minus four. শব্দের তীব্রতার একক কি ওয়াট পার মিটার স্কোয়ার। এটি আমরা কি পেলাম শব্দের সম্মিলিত তীব্রতা, শব্দের সম্মিলিত তীব্রতা বা সম্মিলিত শব্দের তীব্রতা। কিন্তু আমাদের কোশ্চেনে কি বলছে সম্মিলিত শব্দের তীব্রতা লেভেল। এখন লেভেল কি দ্বারা প্রকাশ করা হয় বিটা দ্বারা, কি দ্বারা বিটা। বিটা সমান সূত্র কি ten log I by I naught. এখানে টেন রেখে দিলাম কনস্ট্যান্ট ভ্যালু, লগ I, আইকে সম্মিলিত, আমি যদি সম্মিলিত শব্দের তীব্রতা এখানে ইউজ করি তাহলে সম্মিলিত শব্দের তীব্রতা লেভেলটি আমরা মান পাইব। তাহলে আই এর ভ্যালু কত? আগে আমরা আই এর ভ্যালুটা বের করেছি যে three point eight into ten to the power minus four. তাহলে এখানে যদি মানটি আমরা ইনপুট করি three point eight into ten to the power minus four by I naught, I নটের মান কত? Ten to the power minus twelve. এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে পাবো এইটটি সিক্স ডেসিবল। আর এটি কি শব্দের সম্মিলিত তীব্রতা, আর আমাদের কোশ্চেনে শব্দের সম্মিলিত তীব্রতাটাই চেয়েছে, তাহলে এটি কি উত্তর। এই অঙ্কটি আমরা যদি একটু সামারি করি যে দুইটা উৎসর শব্দের তীব্রতা লেভেল দেওয়া ছিল এবং দুইটা শব্দের তীব্রতা লেভেল থেকে আমরা প্রথমকে দুইটি শব্দের তীব্রতা বাহির করছে, দুইটি শব্দের তীব্রতাটি আমরা বাহির করছি। এখন পরবর্তীতে আমাদের বলছে যে এদের সম্মিলিত শব্দের তীব্রতা লেভেল কত। সম্মিলিত বলতে কি দুইটার তীব্রতা লেভেল আমার যোগ করে তার লেভেল বাহির করতে হবে, দুইটার সম্মিলিত শব্দের তীব্রতা যোগ করে তাহলে কি করতে হবে, ওর লেভেলটি বাহির করতে হবে। সেজন্য আমরা কি করছি যে দুইটি যে শব্দের তীব্রতা পেয়েছি ওই দুইটি যোগ করেছি, যে I one plus I two, এখানে যোগ করে আমরা দেখতে পাচ্ছি three point eight into ten to the power minus four. এখন যে সম্মিলিত শব্দের তীব্র তীব্রতাটি পেয়েছি এখানে সেটিরই লেভেল বাইর করছি। আর লেভেলের সূত্র কি জানি, বিটা সমান ten log I by I naught. আশা করি ম্যাথটি সবাই বুঝতে পারছো। আর তোমরা সবাই জানো যে ডুয়েট অ্যাডমিশন পরীক্ষায় এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা এমসিকিউ এর বইয়ের জন্য অর্থাৎ নন ডিপার্টমেন্টের জন্য বাজারে এমসিকিউ বই নিয়ে এসেছি। বইটির নাম DUET crackdown the ultimate M C Q book. এমসিকিউতে সম্পূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটি তোমরা নিতে পারো। আশা করি আজকের গাণিতিক সমাধানগুলো সবাই বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।